আসসালামু আলাইকুম। গণিতের জগতে খুবই বিখ্যাত একটা অমীমাংসিত বিষয় হচ্ছে কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ করলে কি হয়। আজকে আমরা জানার চেষ্টা করব কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ করলে আসলে কি ঘটে। আগে আমরা বোঝার চেষ্টা করি যে আসলে কোনো কিছুকে ভাগ করলে যে ভাগফলটা পাওয়া যায় সেই ভাগফলটা আসলে কি। ধরো আমরা এখানে একটা সংখ্যা নিলাম 20, এই সংখ্যাটাকে আমি যদি 4 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল পাওয়া যায় হচ্ছে 5। তো এটা দ্বারা বোঝায় কি? এটা দ্বারা বোঝায় হচ্ছে 20 থেকে 4কে 5 বার বিয়োগ করা যায়। 20 থেকে যদি আমরা 4কে 5 বার বিয়োগ করি তাহলে এখানে আর কোনো কিছু অবশিষ্ট থাকে না, শূন্য হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারছি যে 20কে 4 দিয়ে ভাগ করার মানে হচ্ছে 20 থেকে 4কে 5 বার বিয়োগ করা যাবে। এখন আমরা একটু দেখি যদি আমরা কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ করি তাহলে কি হয়। ধরো আমরা এখানে 1 নিলাম, 1কে 0 দিয়ে ভাগ করলাম, তাহলে এখানে উত্তর কি হবে? উত্তর হবে এমন একটা সংখ্যা, 1 থেকে আমরা 0কে কতবার বিয়োগ করতে পারবো সেটা এখানে উত্তরে আসবে। এখন তুমি চিন্তা করো 1 থেকে তুমি যদি 0কে বাদ দাও তাহলে 1 থাকবে, আবার যদি 0 বাদ দাও আবার 1 থাকবে, আবার 0 বাদ দিলে কিন্তু আবার 1 থাকবে। অর্থাৎ 1 থেকে 0কে যদি আমি বাদ দিতে চাই তাহলে অসংখ্যবার বিয়োগ করার পরেও কিন্তু 1 অবশিষ্ট থাকবে। অর্থাৎ আমি Infinity সংখ্যক বার 1 থেকে 0কে বিয়োগ করতে পারবো। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে 1কে 0 দিয়ে ভাগ করলে Infinity হয়, কিন্তু এখানে একটা সিরিয়াস সমস্যা আছে। সমস্যাটা কি সেটা বুঝতে হলে আমাদের আগে জিরোর পরিচয় জানতে হবে। জিরোটা আসলে কি ধরনের সংখ্যা? আমরা বাস্তব জগতে দুই রকম সংখ্যা ব্যবহার করে থাকি, একটা হচ্ছে ধনাত্মক সংখ্যা আর একটা ঋণাত্মক সংখ্যা। এর মাঝামাঝি একটা সংখ্যা হচ্ছে জিরো। আমাদের সংখ্যা রেখার দিকে একটু খেয়াল করি তাহলে সংখ্যা রেখার ঠিক মাঝখানে থাকে জিরো, ডান দিকে থাকে ধনাত্মক সংখ্যাগুলা এভাবে, আর বাম দিকে থাকে ঋণাত্মক সংখ্যাগুলো। এখন আমরা একটু দেখার চেষ্টা করব যদি আমরা ডান দিক থেকে জিরোর কাছাকাছি আসি তাহলে এখানে ভাগফলগুলো কেমন হচ্ছে, আবার যদি বাম দিক থেকে জিরোর কাছাকাছি যাই তাহলে ভাগফলগুলো কেমন হয়। কারণ জিরো যেহেতু ধনাত্মক সংখ্যাও না ঋণাত্মক সংখ্যাও না, এই জন্য আমরা জিরোটাকে স্পেসিফিক কোনো নাম্বারের ক্যাটাগরিতে ফেলতে পারবো না। দুদিক থেকে পরীক্ষা করে দেখতে হবে একই উত্তর আসে কিনা। ম্যাথমেটিক্যাল অপারেশনের ক্ষেত্রে নিয়ম হচ্ছে একটা ম্যাথকে তুমি যেভাবে করো না কেন যদি ম্যাথমেটিক্সের বেসিক নিয়ম মেনটেন করে করা হয় তাহলে সেক্ষেত্রে একটা স্পেসিফিক উত্তর পাওয়া যাবে, একাধিক উত্তর পাওয়া কোনোদিনও সম্ভব না। আমরা একটু পরীক্ষা করে দেখি ডান দিক থেকে এবং বাম দিক থেকে ভাগ করে আমরা একই ধরনের উত্তর পাই কিনা। তো দেখি আমরা, ধরো আমরা 1কে ডান দিকের সংখ্যাগুলোতে চিন্তা করি যে এখানে আমরা 2 পাচ্ছি, 2 দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল হবে 0.5। যদি আমরা আরেকটু বাম দিকে আসি, যেহেতু আমার টার্গেট হচ্ছে 0, তাহলে আরেকটু যদি বাম দিকে আসি, ধরো আমরা 1টা নিলাম, তাহলে আমরা যদি 1কে এবার 1 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু ভাগফল পাওয়া যাবে 1। দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ভাগফলটা বড় হচ্ছে। আমরা আরেকটু বামে আসবো, 0 আর 1 এর ঠিক মাঝামাঝি আছে 0.5। যদি আমরা 0.5 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু উত্তর হবে এখানে 2। যদি আমরা আরেকটু বামে আসি, 1কে যদি আমরা এবার 0.5 এর চেয়ে ছোট 0.25 দিয়ে ভাগ করি তাহলে পাওয়া যাবে হচ্ছে 4। 1কে যদি আমরা এর চেয়ে ছোট একটা সংখ্যা যেটা 0.25 এবং 0-র মাঝামাঝি আছে এরকম কোনো সংখ্যা দিয়ে ভাগ করি, যেমন 0.1 আছে, এটা দিয়ে যদি আমরা 1কে ভাগ করি তাহলে পাওয়া যাবে 10। অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা যত 0-র কাছাকাছি আসছি ডান দিক থেকে তত কিন্তু এই মানটা বড় হতে থাকছে এবং এক পর্যায়ে কিন্তু এই মানটা ইনফিনিটির দিকে চলে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি যে 1 ডিভাইডেড বাই 0 এই মানটা 10 টু Infinity, মানে ইনফিনিটির দিকে আগাচ্ছে আর কি। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি যে 1 ডিভাইড বাই 0 বা সামথিং ডিভাইডেড বাই 0 সমান সমান Infinity. কিন্তু সমস্যাটা হচ্ছে 0 যেহেতু একটা নিরপেক্ষ সংখ্যা, আমরা বাম দিক থেকেও এটাকে হিসাব করে দেখতে হবে। তো আমরা বাম দিক থেকে যদি হিসাব করতে চাই তো আমরা আগে 1কে -2 দিয়ে ভাগ করে দেখি কি আসে। -2 দিয়ে ভাগ করলে এখানে হবে -0.5। যদি আমরা আরেকটু ডান দিকে যাই, যেহেতু আমরা 0-র দিকে যাওয়া টার্গেট, তাহলে 1কে এবার আমরা -1 দিয়ে ভাগ করে দেখি কি হয়। এক্ষেত্রে পাবো আমরা হচ্ছে -1। যদি আমরা আরেকটু ডান দিকে যাই -0.5, তাহলে পাওয়া যাবে -2। যদি আমরা আরেকটু ডান দিকে যাই 0-র কাছাকাছি একদম, তাহলে আমরা এখানে ধরো -0.5 এর চেয়েও ডান দিকে 0 পয়েন্ট আমরা নিতে পারি 25, তাহলে এক্ষেত্রে পাওয়া যাবে -4। এভাবে যদি আমরা ঠিক এই পাশে যেমন 1 ডিভাইড বাই 0.1 নিয়েছিলাম, এখানে যদি আমরা -0.1 নিই তাহলে পাওয়া যাবে 10। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে আমরা যদি এইখান থেকে বাম দিক থেকে যাতে জিরোর দিকে আগাই, সেই ক্ষেত্রে কিন্তু 1 divided by 0, 1 divide by এই মানটা যেটা বাম দিক থেকে আস্তে আস্তে ডান দিকে যাচ্ছি, এটার মান কিন্তু আস্তে আস্তে মাইনাস ইনফিনিটির দিকে আগাচ্ছে। আমরা একটু ডান দিকে গেলে আস্তে আস্তে আরো ছোট মান পাওয়া যাবে, মানে মাইনাস ইনফিনিটির দিকে আস্তে আস্তে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি 1 divided by 0 tend to infinity minus infinity. এখানে আমরা বাম দিক থেকে গিয়েছিলাম, এই জন্য মাইনাস Infinity হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 ডিভাইডেড বাই 0-র মান একবার হচ্ছে মাইনাস Infinity আর একবার হচ্ছে প্লাস Infinity. তো এই ক্ষেত্রে যেহেতু স্পেসিফিক কোনো উত্তর পাওয়া যাচ্ছে না, একাধিক উত্তর এখানে সম্ভাব্য দেখা যাচ্ছে, এই ক্ষেত্রে আমরা এটার কোনো নির্ধারিত মান বের করতে পারবো না। এই ধরনের কাজ যখন ঘটে যে একটা ম্যাথমেটিক্যাল অপারেশনের কোনো নির্দিষ্ট উত্তর পাওয়া যায় না, সেটাকে বলা হয় অসংজ্ঞায়িত এবং ইংরেজিতে বলা হয় হচ্ছে আনডিফাইন্ড। অর্থাৎ আমরা বলে দিতে পারি কোনো কিছুকে যদি আমরা শূন্য দিয়ে ভাগ করি, 1 না হয়ে অন্য যে কোনো সংখ্যা হতে পারে, তাহলে এটা হয় অসংজ্ঞায়িত বা আনডিফাইন্ড। আশা করছি তোমরা বুঝতে পারছো কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করলে কি হয়। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।